আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মানে একটা রিমার্কেবল ঘটনা ঘটলো বাংলাদেশের উন্নয়নের ক্ষেত্রে গতকালকে, যেটা আমরা আন্তর্জাতিকভাবে যে কার্গো মাল বহনকারী যে কার্গো বিমান, সেই বিমানের যুগে আমরা ঢুকে গেলাম। আমরা যে ইতিপূর্বে আমাদের কার্গো বিমানের কোনো মাল পরিবহনের জন্য যে অভ্যন্তরীণভাবে কোনো ব্যবস্থা ছিল না সরকারের, সেটা আসলে জানিনি। জানলাম যখন ট্রান্সশিপমেন্ট বাতিল করলো ইন্ডিয়া তারপরে। তো আলহামদুলিল্লাহ, বাংলাদেশ এবার তার গার্মেন্টস সেক্টরে বিশেষ করে যে দৈন্যতা ছিল, সেই দৈন্যতা থেকে বাংলাদেশ বেরিয়ে আসতেছে, আলহামদুলিল্লাহ। তো আমি যে ব্যাপারটা ফলো করলাম সেটা হচ্ছে যে একটা রিপোর্টে পড়লাম যে সিলেটের যে আমাদের বিমানবন্দরটা, সেই বিমানবন্দরটা টোটালি আন্তর্জাতিক ক্যাটাগরিতে দাঁড় করানোর জন্য এবং সেখান থেকে পণ্য পরিবহন এবং যাত্রী পরিবহনের ব্যবস্থা আন্তর্জাতিক মানের করার জন্য যখন প্রচেষ্টা শুরু হয়, সেখানে নাকি বাধাগ্রস্ত করা হয় পদে পদে। তো কারা এই বাধাগুলো দিচ্ছে বাংলাদেশের অগ্রগতির ক্ষেত্রে, সেই ব্যাপারটাই আমাকে ভাবিয়ে তুলছে যে এখনও মানে এমন গর্দভ রয়েছে দেশে যে যারা তাদের নিজেদের দেশের উন্নয়ন চায় না। বাংলাদেশ আজকে একটা নবযুগের সূচনায় পৌঁছে গেছে। বাংলাদেশের এখন বিদ্যুৎ উৎপাদনে রেকর্ড হয়েছে, বাংলাদেশের বিমান যোগাযোগ ব্যবস্থায় উন্নয়ন ঘটেছে, রাডার সিস্টেমে উন্নয়ন ঘটেছে, বাংলাদেশের সকল দিক থেকে আস্তে আস্তে ইনশাল্লাহ গুছিয়ে যাচ্ছে বাংলাদেশ। তো বাংলাদেশের এই আর্থসামাজিক উন্নয়নের জন্য আমাদের দেশের প্রত্যেকটা নাগরিকের দেশপ্রেমিক হতে হবে। দেশের ভালো হলে, দেশের কোনো উন্নয়ন হলে আমাদের মনে আনন্দ জাগে। এই আনন্দ জাগানোটাই আমাদের আনতে হবে। Because of বাংলাদেশটা আমাদের, আমরা এই দেশের বেঁচে আছি, কতদিন বাঁচবো জানি না। আমাদের সন্তানরা এদেশে বাঁচবে, আমাদের পূর্বপুরুষ এখানে শায়িত, আমরাও এখানে শায়িত হব। সো বাংলাদেশের শান্তি, স্থিতিশীলতা, বাংলাদেশের সমৃদ্ধি, বাংলাদেশের সুনাম, নাম, যশ, স্বাধীনতা সার্বভৌমত্ব, এগুলো আমাদের এক এক কণ্টক মুক্ত রেখে আমাদেরকে যেতে হবে পৃথিবী ছেড়ে। আমরা চাই একটি শান্তিময় উন্নত বাংলাদেশ, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না। তো এই উদ্যোগটার ব্যাপারে, অর্থাৎ সিলেটকে কার্গো বিমানের এই উড্ডয়নের এই সময়টাকে তৈরি করার জন্য যে বাধাগ্রস্ত হয়েছে যে টিমটা, সেই বাধাগ্রস্ত যারা করেছে নির্ঘাত সেটা রাজনৈতিক এই পরিমণ্ডল থেকে, নয়তো গোয়েন্দা পরিমণ্ডল থেকে, অথবা সচিবালয়ের সচিবদের তরফ থেকে, কোনো না কোনো পরিমণ্ডল থেকে এই বাধাটা হয়েছে। এরা কারা? এরা কি বাংলাদেশের কোনো নাগরিক না বিদেশি? যদি বিদেশি হয় তাহলে তাদের ব্যাপারে আমার তাদেরকে সরিয়ে দেওয়ার, তাদের দেশে পাঠিয়ে দেওয়ার প্রস্তাবনা। কিন্তু যারা যদি এদেশের হয় তাহলে তাদের প্রতি একদম উদ্যত্ত আহ্বান যে আপনারা ভালো হয়ে যান, আপনার দেশ, আপনার সন্তানও এখানে, আপনার পূর্বপুরুষ এখানে, ভবিষ্যৎ প্রজন্ম থাকবে এখানে। সো প্লিজ দেশকে ভালোবাসুন, দেশের উন্নয়নে খুশি হন এবং তার জন্য অবদান রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।